মগকায় আসলাম মগকায় আসার পরে আমার সাথে যারা আসছে এদের রুষ্টিত রুষ্ট পুষ্ট এরা আমার আগে মক্কায় ভিতরে চলে গেছে এরা সবার বাড়িতে যাইয়া যায় যেই বাড়ির সন্তান টাকাওয়ালা পয়সাওয়ালা এই সন্তানগুলো বাইচা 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 বাইছা সরা তারা সবাই নিয়ে যাইতেছে মোহাম্মদকে যে ধরে বিশ্বনবী সাল্লাম আলাই সাল্লামকে যে ধরে দেখলে মায়া লাগে মহাম্মত লাগে আপ এত সুন্দর একটা বাচ্চা রাখতে মনে চায় না আকর্ষণ আছে না নাই বলেন আকর্ষণ আছে না নাই কিন্তু যখনই শুনে বাবা নাই এতিম সবাই তখন রায়িকা দেয় বলে না এর থেকে বেশি উপটপন পাওয়া যাবে না কি পাওয়া যাবে না বাবা নাই বাবা এতিম সন্তান এতিম বাবা নাই কে দিবে মোহাম্মদকে রায়িকা দেয় সবাই ঘুরতে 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 সব বড়লো। সন্তান গুলো বাইসা বাইসা নিয়ে যায় হালিমা বলেন আমি মক্কায় ঢোকার পরে আমি ঘুরতেছি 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 কেউ আমাকে সন্তান দেয় না কারণ আমার স্তন দুধ নাই কি নাই সন্তান দেওয়ার সময় তারা চেক করতো স্তনে দুধ আছে নিয়ে এরা দুধ পান করাইতে পারবে কিনা কিন্তু দেখে আমার স্থনে দূত না কেউ আমাকে সন্তানও দিতেছে না আমি সন্তান পাইতেছি না ঘুরতে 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 আব্দুল্লার বেটা মোহাম্মদের ঘরে যখন আসলাম আব্দুল মুত্ত আলিবের ঘরে যখন আসলাম আয়েসা দেখি ছোট্ট একটা নিষ্পাপ মাস বাচ্চা খেলাধুলা করতেছে আমার তো এইখা মায়া লাগিয়ে গেছে দেখতে দেরি হয় না বিশ্বনবী আমার এই আল্লাহ তালার হাবিব তাকে কি আল্লাহ তালা যাকে তাকে দিয়ে দুগ্ধ পান করাইবেন যাকে তাকে দিয়ে কি লালন পালন করাবেন টাকা পয়সা থাকলে মক্কা মদিনা যাওয়া যায় না টাকা পয়সা থাকলে মাদ্রাসার খেদমত করা যায় না টাকা পয়সা থাকলে মসজিদের দিনের খেদমত করা যায় না ওই টাকা যদি আমার মালিক কবুল না করে হাজার কোটি টাকা থাকলেও ওই টাকা দিয়া দিনের খেদমত করা যায় না কথা বলেন ঠিক কিনা রসুলের লালন পালন করবে দেখাশোনা করবে যাকে সবাই বাচ্চা নিয়ে চলে যায় বলে আমি বাচ্চাকে যখন কোলে নিলাম আমি দেখতে পাইলাম আমার যে স্তন ভুলা দুধে শূন্য ছিল দুধ না ছোট্ট বাচ্চাটাকে কোলে নিতে দেরি মালিকের ক্ষুদ্রতে আমার দুইটা স্থান দুধে ভরপুর হইতে দেরি হয় না আমার বুঝতে পারি না এই সন্তান যেমন তেমন সন্তান নয় আমি আমার স্বামীকে বললাম স্বামী আমার আপনি যদি কিছু মনে না করেন মক্কা আসলাম খালি ফেরত যাইতেন মনে চায় না ও স্বামী আমার আপনি যদি অনুভূতি দেন এই এদিন বাচ্চাটাকে আমি আমার সাথে নিয়ে যেইতে চাই স্বামী বলে আচ্ছা ঠিক আছে নিয়ে চলো আমি এদিন বাচ্চাটাকে নিয়ে আমি যখন তাবুতে গেলাম তাবুতে যাওয়ার পরে আমার সন্তান এতদিন ঘুম যাইতো না পেটের ফুদার যন্ত্রণায় কারণ আমার স্থলে দুধ নাই আমার সন্তান দুধ বাইতো না কোন রাত্র আমি ঘুমাইতে পারতাম না সারা রাত সন্তানকে নিয়ে বসে থাকতাম আজকে এটি মোহাম্মদকে তাবুত নিয়ে আসার পরে মোহাম্মদ দুধ পান করছে তার ভাই আব্দুল্লাহ দুধ পান করছে দুধ পান করার সাথে সাথে তারা এমন ঘুম ঘুমাইছে কিন্তু ভাই আমি বুঝতে বাকি নাই তাদের দুইজনকে দুধ পান করাইয়া আমি তাবু থেকে আমার যে উষ্টিটায় চলে আসছি ওই উষ্টিটার দিকে তাকাইতে দেরি তাকাইয়া দেখি ওই উষ্টিটার দুধে ওলাম ডাবর উপর হয়ে রয়েছে আমার স্বামী গেল উষ্টি থেকে দুধ দহন করলো দুধ আনার পরে আমি আমার মনের মতো আসুদা মতো পান করলাম স্বামী পান করলো আরামের মতো কতদিন পর যে ঘুমাইছে আমরা নিজেরাও বলতে পারি না বহুদিন পরে আজকের রাত্রে আরামের মতো ঘুমাইলাম সকাল বেলা ঘুম থেকে উঠলাম রওনা করলাম রানা যখন করেছি আমি অস্ট্রিটার উপর উঠে বসলাম অস্ট্রিটার আল্লাহ তালার কুদরতে এমন ভাবে রওনা শুরু করছে আমার সাথে সাত গোত্রের লোকেরা যারা আসছে তারা ডাইকা ডাইকা বলে ও হালিমা এইটাকে তোমার গতকালকের দুর্বল উষ্টি নাকি বলে হা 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 হয় কেমন গতকালকে আমাদের সাথে তাল মিলাইয়া চলতে পারে নাই আজকে তুমি আমাদের সবার আগে চইলা যাইতেছ কারণটা কি রহমত শুরু হয়ে গেছে কি শুরু গেছে বলেন কি শুরু হয়ে গেছে বলে তাল মিলাইয়া চলতে পারে না কারণটা কি তাল মিলাইয়া চলতে পারে না আজকে তোমার আগে চলে যায় হারে বাদু সাদিয়া বলে চ লোকেরা শোনো হালেমা তো সাদিয়া বলে আমি আমার বাড়িতে ঢুকতে না ঢুকতে আমি তাকাইয়া দেখি আমার ঘরের ভিতরে যে বকরি গুলা ছিল প্রত্যেকটা বকরির ওলানের ভিতরে দুধে উপর পড়বে রয়েছে কারণ কি কারণ কি কার সোয়া লাগছে বলেন কার সোয়া লাগছে রহমাতুল্লিল আলামিনের সোয়া লাগছে আমার বিশ্ব নবীর সোয়া এ এতিম নবীর লাগছে কেউ নিতে চায় নাই কিন্তু এমন একজনে কাছে আসছে শুরু হয়ে গেছে হালিমা বলে শুধু তাই নয় আমার মুক্রিগুলো এই মরুভূমির ভিতরে তাই ফের ময়দানে দুর্ভিক্ষ কোথাও কোনো ঘাস না হয় সব মরিয়া সারকার হয়ে গেছে কিন্তু আল্লাহ তালার গুদর আমার বকরিগুলো যেখানে যায় সকাল বেলা যায় বিকেলে যখন ফিরে আসে খাবার খেয়ে পেটটাকে ভরে আবার দুধ ধুলো ওলান করে নিয়ে আসে আমার আর পাশপা আশপাশের লোকেরা তার রাখালদেরকে বলে এই রাখালেরা তোমরা কোথায় বকরিগুলো চড়া আর হালিমার রাখালেরা কোথায় বকরি চড়ায় হালিমার বকরিগুলো ভরা নিয়ে বাড়িতে আসে আর আমাদের বকরিগুলো খালি পেটে আসে কাল থেকে তোমরা হালিমার বকরির সাথে আমাদের বকরিগুলো চড়াই বা হালিমার দিয়া বলে রে দুনিয়ার মানুষ আমার বক্রির সাথে তোমরা যদি তোমাদের বকরি গুলো তাতে কোনো কাজ হবে না এটা নিচের কোনো খেলা না হয় উপর থেকে আমার মালিকের কুদরতি খেলা চলতেছে মোহাম্মদ রে কেউ নিতে চায় না এতিম বইলা আমি মুহাম্মদ কে কোলে নিলাম আর আমার রহমত বরকত শুরু হয়ে গেছে আল্লাহ তাআলা বলেন ও দুনিয়ার উম্মতেরা আমি পয়গম্বর কে পাঠাইলাম তোমাদের জন্য রহমত রহমত স্বরূপ মাদ্রাসাটা রহমত স্বরূপ মসজিদ রহমত স্বরূপ দিনের কাজ রহমত স্বরূপ ওরে ভাই রসুলের সুন্নতের সাথে তোমার জিন্দিগি যদি মিলা দাও তোমার দাম বাড়বে না কমবে বলেন দাম কম বাড়বে না কমবে রসুলের সুন্নতের সাথে নিজের জীবনটাকে যদি মিলায়া দাও দেখো দাম বাড়বে কারণ রহমাতুল্লিল আলামিনের আদর্শ যেই গ্রহণ করছে দুনিয়ায় দামি হয়ে গেছে দুনিয়ায় সম্মানিত হয়ে গেছে পরকালে বিনা হিসাবে জানাতে যাবে রসুলের সোমনাথ ধরতে আরো বলুন রাজি আসি না নাই কারা কারা রসুলকে ভালোবাসতে রাজি আসি না রায় থাকবি আল্লাহ কবুল কবুল না আমি হে বল তো তের তোমায় ভালোবাসি অন্তার মুখে না জনা তের নয় নায় রোসুল জাহনাম কে রসুলকে ভালোবাসি জবান দিয়ান অন্তর থেকে সবাই বলেন জবান দিয়ান অন্তর থেকে ওই রসুলের সাথে জান্নাতে যেতে চাইতে চাই কি চাই না আর ওজন বলে চাই কি চাই না ওলামায়ে সাথে থাকতে চাই কি চাই না আর ওজন বলে থাকতে চাই কি চাই না সবার দেখা শেষ হইছে কি হয় নাই সবার ক্ষমতা দেখা শেষ হইছে কি হয় নাই আদের দেখা বাকি আছে এখনো আলেমদের দেখা বাকি আছে আলেমদেরকে আমরা দেখতে চাই কি চাই না আলেমদেরকে বন্ধুত্ব করতে চাই কি বলে মালিকে চাইলে সব হয় বান্দা চাইলে কিছুই হয় না বান্দি মিল্লা চাইছে আরো বিশ পঁচিশ বছর একচল্লিশ সাল পর্যন্ত থাকবে আর মালিক চাইছে বলে না সময় নাই কে বলেন আগস্টের পাঁচ তারিখ পর্যন্তই শেষ বান্দা বান্ধি চাইছে একচল্লিশ সাল পর্যন্ত পয়সাল পর্যন্ত মালিক চাইছে কি পাঁচই আগস্ট পর্যন্ত তাও পঁয়তাল্লিশ মিনিট বাকি কয় মিনিট তাহলে মালিকে যেটা চায় ওটাই হয় বান্দা যেটা চায় বলেন বলেন মালিকে যেটা চায় ওটাই হয় বান্দা যেটা চায় সেটা হয় না আমরা ওলামায়িক্রামদেরকে ক্ষমতায় দেখতে চাই কি চাই না আর যেরকম চাই কি চাই না ষোলো বছর যারা খেয়েছে তাদেরকেও দেখেছি যারা ষোলো বছর খায় নাই তারাও তাদেরকেও দেখেছি দেড় মাসে তারা কি করেছে কথা বলেন না কেন ষোলো বছর যারা খাইছে তাদেরকেও দেখেছি আর ষোলো বছর যারা না খাওয়া ছিল দেড় মাসে তারা কি করেছে সেটাও আমরা দেখেছি আমরা দেখতে চাই ওলামায়ে একরামদেরকে কাদেরকে বলেন কাদেরকে দেখতে চাই ওলামা কেরামদের সাথে থাকব মরণ পর্যন্ত রাজাসিন ইনশাআল্লাহ আর রাজাসিন ইনশাআল্লাহ নারা তাকবীর নারা আজকের মাহফিল আল্লাহ তাআলা কবুল করুন বলেন আমিন আর আমিন আপনারা যদি সাথে থাকেন আপনাদের ভালোবাসা যদি থাকে আপনাদের মদত যদি থাকে আপনাদের সুপরামর্শ যদি থাকে ওলামা গ্রাম সামনে আগাতে পারবেন সাপ আরও যাবেন উপেন্দ্র ইনশাআল্লাহ এই জন্য এই যে মাহফিলটা হয়েছে যাদের আন্ডারে এ মাহফিলের এখানে অনেকগুলো ছাত্র বাদ দিয়ে নেবে বলেন কি নেবে বাগ দিয়ে নেবে তোমাত্র প্রতিষ্ঠান চলতেছে দোতলা কাজ সে তিন কাজ চলবে তিন তলার কাজের জন্য ওলামা একরামদের সাথে থাকার জন্য আগামী প্রজন্মে শত শত হাজার হাফেজ এখান থেকে এর হাফেজ হয়ে বের হবে দিনের খেদমত করবে দিনের খেদমতের জন্য ওলামা একরামদের সাথে থাকার জন্য যাদের টাকা আছে যাদের পয়সা আছে মালিক সম্পদ দিয়েছে এরকম একজন ব্যক্তি দুইজন ব্যক্তি পাঁচজন ব্যক্তি যাদেরকে সম্পদ দিয়েছে কয়েকজন ব্যক্তি চাই যে হুজুর আমি এ মাদ্রাসার তিনতলা ভবনের কাজের জন্য আমি দশটা হাজার টাকা দেব পাঁচটা হাজার টাকা দেব পারলে আরও বেশি দেব নগদ এক হাজার টাকা দেব দু হাজার টাকা দেব তিন হাজার টাকা